সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর শুনবেন বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, দাবায় রাখতে পারবা না, ইউনূসদের বুঝিয়ে দিচ্ছে আওয়ামী লীগ, তীব্র আন্দোলনের হুঁশিয়ারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইউনূস হঠাৎ এবার Bangladesh এ শিক্ষক বিদ্রোহ, কমপ্লিট শাটডাউনের ঘোষণা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, Bangladesh কে বিদেশি শক্তির হাতে বেছে দিচ্ছেন ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সিসিইউতে খালেদা জিয়া, সুস্থতা কামনায় সারা দেশে দোয়া আজ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bangladesh এ আরও তীব্র হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর দেশব্যাপী প্রতিবাদ আরও জোরালো করেছে আওয়ামী লীগ। আইসিটির সিদ্ধান্তকে অবৈধ বলে দাবি করেছে তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি করছে। ইউনূসকে খুনি, ফ্যাসিবাদী বলে আক্রমণ করছে আওয়ামী লীগ কর্মী সমর্থকেরা। 30 নভেম্বর পর্যন্ত সমস্ত জেলা ও উপজেলায় বিক্ষোভ সমাবেশ ও প্রতিরোধ মিছিল হবে বলে তারা জানিয়েছে। দিন কয়েক আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল sheikh hasina ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। এই রায়ের পর আওয়ামী লীগ দেশব্যাপী প্রতিবাদ শুরু করে। তাদের নিয়ে ভুয়া প্রচার করা হচ্ছে বলেও দাবি করা হয়। এদিকে ইউনূসকে হটাতে এবার Bangladesh এর শিক্ষক বিদ্রোহ, কমপ্লিট শাটডাউনের ঘোষণা। Bangladesh এর সরকারি মাধ্যমিক সহকারী শিক্ষকদের দাবি, তাদের বেতন ও গ্রেড স্কেলে দশম গ্রেড নয়, বরং নবম গ্রেডে হওয়া উচিত। অন্যান্য অনেক পদ, এমনকি কিছু নিচের গ্রেডও সম্প্রতি নবম গ্রেড উত্তীর্ণ হয়েছে, কিন্তু সহকারী শিক্ষক পদটিতে এই উন্নতি হয়নি। ইউনূসের Bangladesh এ শিক্ষাক্ষেত্রেও চরম অরাজকতা চলছে, যার নির্যাস Bangladesh এ এবার বড় আন্দোলনে নামছেন শিক্ষকরাও। একেবারে কমপ্লিট শাটডাউনের পথে, স্তব্ধ করে দেওয়া হবে গোটা দেশ, এমনই হুঁশিয়ারি দিয়ে দিলেন শিক্ষকরা। তারা জানিয়ে দিয়েছেন, 1 ডিসেম্বর থেকে দেশজুড়ে কমপ্লিট শাটডাউনে যাবে তারা। এমনকি 11 ডিসেম্বর থেকে লাগাতার অনশন আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bangladesh এর সংবাদ মাধ্যম কালের কণ্ঠের খবর অনুযায়ী বিক্ষোভকারী শিক্ষকের বক্তব্য, অনেক নিচের গ্রেডের পদও নবম গ্রেডেও উত্তীর্ণকরণ করা হয়েছে, কিন্তু ন্যায্যতা থাকা সত্ত্বেও শুধু দশম গ্রেডের সহকারী শিক্ষক পদটির কোনো নড়াচড়া নেই। তার কথায়, আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে এসেছি। এর আগেও বেশ কয়েকবার এজন্য আন্দোলন করেছি। তবে এবার দাবি আদায় করেই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবেন বলেও জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কোনো সরকার যদি জনগণের দ্বারা নির্বাচিত না হয় তাহলে তাদের পক্ষে এসব চুক্তি করা সম্ভব নয়, এগুলো বেআইনি। এই সরকারের এমন বিদেশ নীতি বা বাণিজ্য নীতি নির্ধারণের কোনো ক্ষমতা নেই।
বিদেশি সংস্থাগুলোর সঙ্গে একের পর এক চুক্তি করছে মোহাম্মদ ইউনূসের সরকার, তা নিয়ে চটে লাল Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। বিদেশি সংস্থাগুলোর সঙ্গে একের পর এক চুক্তি করেছে মোহাম্মদ ইউনূসের সরকার, তা নিয়ে চটে লাল Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। তাদের দাবি, ইউনূস কোনো স্থায়ী সরকারের প্রতিনিধি নয়, তাই তাদের অন্য কোনো দেশের সঙ্গে চুক্তি করার কোনো অধিকার নেই। ইউনূস ও তার প্রশাসন দেশের সম্পদ বিদেশি শক্তির হাতে তুলে দিচ্ছে। সম্প্রতি Bangladesh এর ইউনূস সরকার দুটি বড় চুক্তি স্বাক্ষর করেছে। একটির অধীনে ডেনিশ জায়ান্ট এপি পোলার মায়েস্কের সহযোগী প্রতিষ্ঠান নেদারল্যান্ডস ভিত্তিক এপিএম টার্মিনাল বিভি ৩০ বছরের জন্য চট্টগ্রাম লালদিয়া কন্টেইনার টার্মিনাল পরিচালনা করবে। দ্বিতীয় চুক্তিতে সুইজারল্যান্ড ভিত্তিক মেডলগকে ২২ বছরের জন্য ঢাকার কাছে পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। আর তাতেই আপত্তি জানিয়েছে বিএনপি। তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কোনো সরকার যদি জনগণের দ্বারা নির্বাচিত না হয় তাহলে তাদের পক্ষে এসব চুক্তি করা সম্ভব নয়, এগুলো বেআইনি। এই সরকারের এমন বিদেশ নীতি বা বাণিজ্য নীতি নির্ধারণের কোনো ক্ষমতা নেই। এভাবে দেশের সম্পদ বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার কোনো মানে নেই। তার দাবি, Bangladesh এর বন্দর, জল ইত্যাদি এখনকার মানুষের সম্পদ, সেই সম্পদ বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে বর্তমান সরকার, তাতে Bangladesh এরই ক্ষতি হবে। খবরে প্রকাশ, ইউনূসের এভাবে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার সেই দেশের সাধারণ মানুষের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান এই প্রসঙ্গে জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার কোম্পানিগুলোকে ১০ বছরের জন্য ১০০% কর ছাড় দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এখানে কর্মরত বিদেশি কারিগররা অতিরিক্ত করও ছাড় পাবেন। এই প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিদ মোশাহিদি সুলতান বলেন, বন্দর ইজারা দেওয়ার ফলে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে, রাজস্ব হ্রাস পাবে এবং স্থানীয় কর্মসংস্থানের সুযোগ কমবে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট এ নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার আরোগ্য কামনার জন্য আজ শুক্রবার জুমার নামাজের পর সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এ তথ্য নিশ্চিত করে বলেন, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা তদারক করছে। এদিকে খালেদা জিয়ার আরোগ্য কামনায় আজ জুমার নামাজের পর সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মোনাজাত উপস্থিত থাকেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। স্বাস্থ্য পরীক্ষার জন্য গত রোববার রাতে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain বলেন, ম্যাডামের জন্য গঠিত যে মেডিকেল বোর্ড আছে তাদের পরামর্শক্রমে কিছু পরীক্ষার জন্য এভারকেয়ার হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে। উনি কেবিনে আছেন। টেস্টের রিপোর্টগুলো বোর্ড পর্যালোচনার পরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক।
এর আগে সন্ধ্যা 7:30টার দিকে ফেরোজা থেকে এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত 15 অক্টোবর বিএনপি চেয়ারপারসন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। একদিন থেকে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করেন, পরে তিনি বাসায় যান। প্রায় ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে লিভার সিরোসিস, কিডনি, হার্ট ও ডায়াবেটিস, আর্থারাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। তবে লন্ডন ক্লিনিকে ঝুঁকির কথা চিন্তা করে লিভার প্রতিস্থাপন করেননি চিকিৎসকরা।